নমস্কার বন্ধুরা, pm kisan প্রকল্পের টাকা এবার সমস্ত কৃষকরাই পাবে। আপনাদের যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যার সমাধান আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। কেন্দ্র থেকে রাজ্যকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। কি সেই নির্দেশ, কিভাবে সমস্যা আপনাদের সমাধান হবে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু নেক্সট আপডেট পাওয়ার জন্য পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলেছে, দায়িত্ব রাজ্যের দায়ও আর কৃতিত্ব শুধু মোদী সরকারের, কারণ দেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে মোদির ছবি দেওয়া বিজ্ঞাপন, গ্যারান্টির প্রচারপত্র। কৃতিত্ব তো নিতেই হবে। আর ঠিক তাই নতুন করে চাপ বাড়ছে বাংলার উপর। 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা নেই, অথচ ঘাড়ে চেপেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প নিয়ে নতুন টার্গেট। গত 22শে ডিসেম্বর রাজ্যগুলিকে নিয়ে এই প্রকল্পের পর্যালোচনা বৈঠকে বসেছিল কেন্দ্রের আধিকারিকরা। উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রকের সচিব মনোজ আহুজাও। ভার্চুয়াল এই বৈঠকেই রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে, কিষাণ সম্মান নিধির আরও ভালোভাবে কার্যকর করুন। তার জন্য প্রতিটি গ্রামে একজন করে ভিলেজ নোডাল পার্সন নিয়োগ করতে হবে। তবে কেন্দ্র সাফ জানিয়ে দিয়েছে, এই নিয়োগের দায়িত্ব সম্পূর্ণ রাজ্যের। অর্থাৎ এই নোডাল অফিসারদের বেতন বাবদ বছরে যে 12 কোটি টাকা খরচ হবে, সেই টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই দিতে হবে। কেন্দ্রের কাছে এর কোনো দিশা নেই। কেন্দ্রীয় প্রকল্পের বোঝা সামলাতে এমনিতেই রাজ্যকে বিপুল চাপ সহ্য করতে হচ্ছে। গ্রামীণ অর্থনীতি সচল রাখতে এবং সাধারণ মানুষদের জন্য ইতিমধ্যে নিজেদের তহবিল থেকে টাকা দিয়ে বিকল্প কাজের ব্যবস্থাও করছে নবান্ন। তার উপর এই নয়া নির্দেশনামা। এ বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, কেন্দ্র রাজ্য যৌথ উদ্যোগে চলা প্রতিটি প্রকল্প এ রাজ্যে যথেষ্ট গুরুত্ব দিয়ে রূপায়ণ করা হয়, যার স্বীকৃতিও কেন্দ্র আমাদের দিয়েছে। কিন্তু তার মানে এই নয় যে হাজার হাজার কোটি টাকা আটকে রেখে ওদের প্রকল্প চালানোর বাড়তি খরচ আমাদের কাঁধে চাপিয়ে দেবে, এটা অন্যায়। আমাদেরও কৃষক বন্ধু প্রকল্প আছে, তাতে তো কোনো সমস্যা হয় না। আসলে pm kisan প্রকল্পের বিষয়গুলি ভীষণ জটিল, এতে অনেক কৃষকই বঞ্চিত হন। তাই রাজ্যের উপর দায় চাপিয়ে সাফল্য কিনতে চাইছে মোদী সরকার। বর্তমানে এ রাজ্যে প্রায় 45 লক্ষ কৃষক pm kisan প্রকল্পের সুবিধা পান। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা কৃষক বন্ধুর সুবিধা পান 1 কোটিরও বেশি চাষি। আর কিষাণ সম্মান নিধি প্রকল্পে বাংলায় পড়ে থাকা আবেদনের সংখ্যা প্রায় 5 লক্ষ। কেন এই আবেদনকারীরা এখনও সুবিধা পাননি? কেন্দ্রের সাফাই প্রয়োজনীয় সব নথি না থাকায় বা অনলাইনে আবেদনের ভুল থাকার জন্যই এদের আবেদন খারিজ হয়েছে। রাজ্যের এক আধিকারিক জানান, খারিজ হওয়া আবেদনগুলি বাড়ি বাড়ি গিয়ে যাচাই এবং অনলাইনে সঠিকভাবে সম্পূর্ণ করতে এই ভিলেজ নোডাল পারসন নিয়োগ করতে বলছে কেন্দ্র। আমাদের রাজ্যে 3342টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এই ভিলেজ রিসোর্স পারসনদের মাসে ন্যূনতম ৩,০০০ টাকা করে সাম্মানিক দিলেও এক বছরে লাগবে প্রায় ১২ কোটি টাকা। অথচ কেন্দ্রের তরফে কন্টিনজেন্সি ফান্ড বা প্রকল্পের খরচ চালাতে মাত্র ৩ কোটি টাকা দেওয়া হয়। তাহলে এই বাড়তি টাকা আসবে কোথা থেকে? জানা গিয়েছে, ভার্চুয়াল বৈঠকে এই প্রশ্ন তুলতেই মুখে কুলুপ আঁটেন কেন্দ্রের আধিকারিকরা। কিভাবে সম্ভব তার সমস্ত দিক খতিয়ে দেখা হোক, একথা বলেই অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয় আলোচনার অভিমুখ। ফলে বাংলার সব আবেদনকারী এখন এই প্রকল্পের সুবিধা পাবে কিনা তা নিয়েও সংশয় তৈরি হয়ে গেল। তো মূল বিষয়, কেন্দ্রের তরফ থেকে রাজ্য সরকারকে বলা হয়েছে ভিলেজ নোডাল অফিসার নিয়োগ করতে, যাদের কাজ হবে pm kisan এ যারা টাকা পাচ্ছে না তাদের কি অভাব, কি অভিযোগ, তাদের আবেদন কেন রিজেক্ট হচ্ছে, অনলাইনে কোথায় ভুলভ্রান্তি হয়েছে, বাড়িতে গিয়ে সমস্ত কিছু যাচাই, সমস্ত কিছু তারা কাজ করবে এবং তারা যদি যোগ্য হয় তাদের pm kisan এ সুবিধা পাইয়ে দেওয়ার তারা কিন্তু ব্যবস্থা করবে। এটাই কিন্তু কেন্দ্র থেকে রাজ্যকে দেওয়া হয়েছে একটি নির্দিষ্ট বলতে পারেন, এক প্রকার চাপই বলতে পারেন। তো এর ফলে কিন্তু আপনারা যারা এতদিন টাকা পাচ্ছিলেন না, যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার সমাধান আপনাদের হতে চলেছে। বা আপনারা যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা আশা করি pm kisan এ কোনো সমস্যায় পড়বেন না, কারণ আমরা কিন্তু প্রতিটা সমস্যার সমাধান কিভাবে করতে হয়, pm kisan এর কী নিয়ম রয়েছে, সেই নিয়ম না মানলে এমনি রিজেক্ট করবে, তো সেই নিয়মগুলো কিভাবে মানতে হবে, সমস্ত সমাধান কিভাবে করবেন, সময় সময় যে নতুন নতুন আপডেট আসে সেই আপডেটের সঙ্গে কিভাবে নিজেকে আপনারা মানিয়ে নেবেন, সমস্ত কিছু আপডেট আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো পরবর্তী সময়ে pm kisan নিয়ে আরও যা কিছু আপডেট আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনি pm kisan এর টাকা পান কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।